হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর নতুন বছরে আমি কোথায় কোথায় ঘুরলাম, কি করলাম, আমি তুলে ধরলাম আমার এই ছোট্ট ব্লগে। তো ব্লগটা দেখতে থাকো। আমার বাড়িতে তিনটে রাজরানী, তিনটে রাজরানীকে নিয়েই সকালবেলায় শুরু হলো আমার দিনটা। তো ওদেরকে নিয়ে খেলাধুলা করতে শুরু করলাম। তো আমার বড় মেয়েকে দিয়েছিলাম ইজি আনতে, ও ইজি না এনে ও নিয়ে চলে এসেছে চিপস। তো নিজের চিপস নিয়ে এসে খাচ্ছে আর খেলাধুলা করে বেড়াচ্ছে। আর আমি এদেরকে নিয়ে, আর আমার কোলে পুচকি রানী, ও তো এখন ঘুরে বেড়াবে, ও কোলে থাকতে চায় না, ও সবসময় ঘুরে বেড়াতে চায়। তো এই ঠান্ডায় তো ঘুরে বেড়ানো যায় না, ওর জন্য ওকে নিয়ে একটু খেলাধুলা করে তারপর আমি বেরিয়ে পড়লাম আমার নিজের কাজে সকাল। তারপর আমি চলে আসলাম নিমতলায়। নিমতলায় একটু দরকার ছিল, তো দরকার সেরে আমি এদেরকে দেখে এদের এখানে ঢুকে পড়লাম। বন্ধু বান্ধব সব আছে, আজকে কোথায় যাওয়া হবে না হবে। তো ঢুকতে না ঢুকতেই দীপের শুরু হয়ে গেল পাগলামি আমার সঙ্গে। আর দীপ আমাকে পেলে সত্যি পাগলামো শুরু করে দেয়। এটা পাগলামি না, এটা হচ্ছে ভালোবাসা। তারপর হঠাৎ ফোন আসলো যে একটা প্রমোশন ভিডিও করতে হবে, তো তাই চলে আসলাম আমি বিশ্বাস এন্টারপ্রাইজ। তো এখানে তোমরা পেয়ে যাবে টোটো, পেয়ে যাবে ভালো উন্নত মানের টোটো নিয়ে এসছে, ভালো উন্নত মানের স্কুটি নিয়ে এসছে ব্যাটারি। তো এখানে সমস্ত রকম ব্যাটারিও পাওয়া যাবে। তো তোমরা এখানে আসতে পারো, ভালো লাগলে দোকানটায় ভিজিট করতে পারো। দোকানটা হচ্ছে নিমতলা আর চোনাখালির মিডিলে, এদিকে নিমতলা এদিকে চোনাখালি, তার মিডিলে হচ্ছে দোকান। তো ইনি হচ্ছে ওনার দোকানের। তো ওনার সঙ্গে কথা বলে দেখলাম ভালোই লাগলো। আর আমার ভিডিও দেখে যারা যাবে স্পেশালি তাদের জন্য থাকবে আলাদা ডিসকাউন্ট। তো চলে আসতে পারো বিশ্বাস এন্টারপ্রাইজে। তো আমি তারপর বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তো বাড়িতে আসার সময় দেখা হয়ে গেল আবার এদের সঙ্গে, আর সবাই যাচ্ছে ঘুরতে, তো আমরাও ভাবলাম একটু ঘুরতে যাব, তাই ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আমাদের প্ল্যান হলো আশেপাশে ঘুরবো, ফটোশ্যুট করবো, এটাই আমাদের প্ল্যান। তো ওখান থেকে চলে আসলাম বাড়ি। তো বাড়িতে এসে দেখছি আমার মেয়ে সাইকেল চালিয়ে বেড়াচ্ছে। তো মেয়ের সঙ্গে একটু খেলাধুলা করে আমি এবার রেডি হয়ে গেলাম। রেডি হয়ে এবার বেরিয়ে পড়লাম একদম। আমরা এখান থেকে সোজা চলে যাব বালিরঘাট। তো বালিরঘাটে ওখানে আরও সব বন্ধু বান্ধব আছে, তো তাদের সঙ্গে দেখা করবো। আজকে 1 জানুয়ারি বলে কথা, সবাই ঘোরাঘুরি করছে আর আমরা এই ফটোশ্যুট ঘোরাঘুরি এইসবই করছি। তো দেখা হয়ে গেলো এদের সঙ্গে, এরা নিজের কাজ করছে, ফটোশ্যুট করছে। আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য ব্লগে অন্য কোথাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই ছোট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।